সিরাজগঞ্জের সলঙ্গায় ২৫২ বস্তা পেঁয়াজ লুট, ট্রাকের চালক ও হেলপারকে অপহরণ ও চাঁদা দাবি মামলায় কাজীপুর উপজেলার নাটুয়ারপাড়া পুলিশ ফাঁড়ির এসআই মাইনুল হাসান ও সলঙ্গা থানার এএসআই মতিউর রহমান খান সহ ৫ আসামিকে পৃথক দুটি ধারায় ২১ বছরের কারাদণ্ড দিয়েছে আদালত। একই সাথে দুটি ধারায় প্রত্যেককে ৪০,০০০ টাকা অর্থদণ্ড অনাদায়ে ২ মাসের বিনাশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছে। বুধবার দুপুরে সিরাজগঞ্জ জেলা ও দায়রা জজ এম আলী আহমেদ এই রায় প্রদান করেন। জেলা ও দায়রা জজ আদালতের পিপি আব্দুর রহমান ও স্টেনোগ্রাফার রাশেদুল ইসলাম এ তথ্য নিশ্চিত করেছেন। মামলা সূত্রে জানা যায়, ২০১৭ সালের ১০ই জুলাই রাতে চাঁপাইনবাবগঞ্জ জেলা থেকে ২৫২ বস্তা ভারতীয় পেঁয়াজ নিয়ে একটি ট্রাকে করে চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা হয়। ট্রাকটি সিরাজগঞ্জের সলঙ্গা থানার র্যাব ১২ এর কার্যালয়ের সামনে সমবায় পেট্রোল পাম্পে থামলে পুলিশ সদস্য পরিচয়ে ট্রাকের চালক মোর্শেদ আলী ও হেলপার রবিউল একটি প্রাইভেট কারে তুলে অপহরণ করে নিয়ে যায়। পরে ট্রাকের চালক ও হেলপারকে অজ্ঞাত স্থানে আটক রেখে ট্রাকের মালিকের কাছে ৩ লাখ টাকা চাঁদা দাবি করেন। এ ঘটনার ট্রাকের মালিক মজিবুর রহমান সিরাজগঞ্জের সলঙ্গা থানার অজ্ঞাতনামা আসামিদের বিরুদ্ধে মামলা দায়ের করেন। পুলিশ তদন্ত শেষে সিরাজগঞ্জের কাজীপুর উপজেলার নাটুয়ারপাড়া পুলিশ ফাঁড়ির এসআই মাইনুল হাসান, সলঙ্গা থানার এএসআই মতিউর রহমান খান সহ ৮ জনের বিরুদ্ধে আদালতে অভিযোগপত্র দাখিল করেন। মামলা চলাকালে ১৫ জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ শেষে আদালত এ রায় প্রদান করে।